আপনার ব্যবসার জন্য ফান্ডিং ও লোন পেতে সমস্যায় পড়েছেন? সমাধান এখানেই। আপনার জন্য নিয়ে এসেছি ফান্ডিং সিক্রেটস ইবুক। বাংলাদেশে প্রতি বছর সলিড আইডিয়া নিয়ে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, কিন্তু সেই আইডিয়াগুলো আইডিয়াই থেকে যায় শুধুমাত্র ফান্ডিংয়ের অভাবে। আপনার যদি ব্যবসার আইডিয়া থাকে, তাহলে আপনার জন্য আমরা নিয়ে এসেছি ফান্ডিং সিক্রেটস ইবুক। এই ইবুকটি পড়ে আপনি জানতে পারবেন কোন ধরনের ব্যবসায়ে ফান্ডিং পাওয়া যায়, কিভাবে ফান্ডিংয়ের জন্য আবেদন করবেন, অল্প পরিমাণে ফান্ডিং পাওয়ার উপায়, ফান্ডিংয়ের টাকা কিস্তিতে পরিশোধ ও রিনিউ করার নিয়ম, কিভাবে ফান্ডিংয়ের টাকা সঠিকভাবে ব্যবহার করবেন সহ ফান্ডিংয়ের সব কিছু শিখতে পারবেন এই ইবুকটিতে। আপনার ব্যবসার স্বপ্ন পূরণে আজই এই ইবুকটি ডাউনলোড করুন। বিস্তারিত জানতে ক্লিক করুন লার্ন মোর বাটনে।